আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে পশু কুরবানির সরঞ্জাম যোগান দিতে কামার শিল্পীদের দোকানগুলো হাপড় টানা আর লোহার উপর টুংটাং শব্দে মুখরিত হয়ে উঠেছে সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার বিভিন্ন কামারপাড়া। দিন যতই ঘনিয়ে আসছে, কামার শিল্পীদের ব্যস্ততা ততই বেড়ে চলেছে। দম ফেলারও ফুরসত নেই তাদের। নাওয়া খাওয়া ভুলে অবিরাম কাজ করে চলেছেন তারা। কাকডাকা ভোর থেকে গভীর রাত পর্যন্ত চলছে তাদের কর্মযজ্ঞ। কেউ ভারী হাতুড়ি দিয়ে পেটাচ্ছেন আঙ্গুর রঙা লোহার দণ্ড, কেউ পোড়া দা ও ছুরিতে দিচ্ছেন শান, কেউ বা হাপড় টেনে বাতাস দিচ্ছেন লোহাকে। উপজেলার সোনামুখী, ঢেকুরিয়া, নাটোয়ারপাড়া, মেঘাই, আলমপুর, তেকানি, জজিরা, কুমারিয়াবাড়ি, শিমুলদাইর, হরিনাথপুর, চালিতাডাঙ্গা, গান্দাইল সীমান্তবাজার ঘুরে দেখা যায় দা, ছুরি, চাকু ও বটির বেচাকেনা বেড়েছে। তবে কারিগরদের অভিযোগ, তাদের পরিশ্রমের তুলনায় মজুরি অনেক কম।
পঞ্চাশ বছর হলে কাম হরি আমি। এই ছুরির দাম পনেরোশো টান পঁচিশশো, দায়ের দাম আটশো টান হাজার বারোশো, কোটি এক হাজার আছে, বারোশো আছে।
দামের কথা কোন, দাম কেমন?
দাম এক দাম হলো পঁচিশশো।
লোহার দাম কেমন? কম বেশি।
লোহার দাম একশো বিশ টাকা কেজি আছে। লোক সংখ্যা বেশি, চলা কষ্ট। দায়ের দাম হলো আটশো টান হাজার, বটির দাম আটশো টান বারোশো পনেরোশো টাকা পর্যন্ত। তারা খুব কষ্ট, সরকারের টান কিছু চাই আমরা।
তিনশো, চারশো, পাঁচশো, বটি তো নাই।
জানা গেছে, এবছর প্রতি পিস ছোট চাকু দুইশো থেকে আড়াইশো টাকা, বড় চাকু তিনশো থেকে চারশো টাকা, ছোট দা ছয়শো থেকে আটশো টাকা, বড় দা বারোশো থেকে পঁচিশশো টাকা, বটি আটশো থেকে বারোশো টাকা, ছয়শো টাকা কেজি দরে চাপাতি, জবাই ছুরি আটশো থেকে বারোশো টাকায় বিক্রি করছেন। এছাড়া পুরনো সব দা, ছুরি, বটি, চাকু, ধামা, শান দিতে গুনতে হচ্ছে একশো থেকে দুইশো টাকা পর্যন্ত। সারা বছর তেমন কাজ না থাকায় অনেকেই বাধ্য হয়ে পৈতৃক এই পেশা পরিবর্তন করছেন বলেও জানা যায়। Desk report, C N I News twenty four.